চলো ওখানে একটু বসা যাক। নাও একটা সিগারেট খাও।
এমা, এসব আমি খাই না,
আরে মডার্ন মেয়ে তোমরা, কি পুরনো জামানায় পড়ে রয়েছো? নাও একটা সিগারেট খাও।
কেউ দেখে ফেললে মুশকিলে পড়ে যাব।
আরে কেউ দেখতে পাবে না, এখানে কেউ নেই। পাশে একটা মুচি বসে আছে, ও অশিক্ষিত মূর্খ, ও দেখলেই বা কি না দেখলেই বা কি। না ধরো।
রচনা, তুমি সিগারেট খাচ্ছ?
হ্যাঁ খাচ্ছে, তাতে কি হয়েছে?
তুই ওকে ভুল পথে নিয়ে যাচ্ছিস প্রদীপ।
শোন, তোর চিন্তা ভাবনাটা হচ্ছে আদ্যিকালের, তুই ঘরে বসে বসে দুধু খেয়ে যা।
কেন একটা ভালো মেয়ের জীবন নষ্ট করছিস?
রচনা আমায় ভালোবাসে তাই তোর হিংসা হচ্ছে, তবে তুই যাই বলিস না কেন রচনা আর তোর কাছে ফিরে যাবে না।
সঞ্জয় প্লিজ তুমি যাও এখান থেকে।
শুনলি তো? এবার যা এখান থেকে।
ভয় পেও না, এই এলাকায় সবাই আমাকে চেনে। তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব,
বলুন।
তোমার বাবা মা তোমাকে কলেজে পাঠায় কেন?
লেখাপড়া শেখার জন্য।
তাহলে কলেজ না গিয়ে এই বাজে ছেলেদের সঙ্গে আড্ডা মেরে নিজের জীবনটাকে কেন নষ্ট করছো? ভালো মন্দ বোঝার ক্ষমতা নিশ্চয়ই তোমার আছে। আজকে যে ছেলেটা তোমাকে সিগারেট খাওয়াচ্ছে সে কালকে তোমাকে মদ খাওয়া শেখাবে। মা বাবা অনেক আশা নিয়ে তাদের কষ্টের টাকা খরচ করে তোমাকে কলেজে পাঠাচ্ছে, আর তুমি তাদেরই ধোকা দিচ্ছ।
এই বেটা মুচি, তুই রচনাকে কি পাঠ পড়াচ্ছিস রে? তুই আমাকে?
আর একটা কথা বললে তোর হাত পা ভেঙে এখানেই ফেলে রেখে দেবো। হতে পারে আমি মুচি, সালা তোরা ইয়াং জেনারেশনের জন্য একটা ক্যান্সার। সিধে সাদা একটা মেয়েকে সিগারেট খাওয়া শিখিয়ে ওর জীবনটাকে নষ্ট করার চেষ্টা করছিস, সালা তোর লজ্জা করে না? তোমার বাবাকে আমি ভালো করেই চিনি, উনি আমার কাছে মাঝে মধ্যে জুতো পালিশ করতে আসে। এরপর যদি তুমি ওর সঙ্গে মেলামেশা করো তাহলে আমি তোমার বাবাকে জানিয়ে দিতে বাধ্য হব।
না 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 প্লিজ এমন করবেন না, আমি ওর সাথে আর মিশবো না।
যাও কলেজে যাও। এই তুই কোথায় যাচ্ছিস? এখানে বস। ও যতক্ষণ পর্যন্ত কলেজে না পৌঁছাবে তুই এখানেই বসে থাকবি।